আমার সমস্ত বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। চলুন শুভ সন্ধ্যার একটা হালকা খুব তাড়াতাড়ি করা টিফিন বানিয়ে আপনাদেরকে দেখাই। আমি তো খুব তাড়াতাড়ি বানাতে পারি এটা, আর এটাতে কোনো বেশি কিছু কষ্ট হয় না আমার। তো সব কিছু কেটে নিয়েছি, যেমন পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, গাজর আছে, গাজর আমি আজকে নিইনি, আমার মনেই ছিল না, তো গাজর নিইনি, বরবটি নিয়েছি, ছোলা নিয়েছি, আদা নিয়েছি। আর আপনারা যা যা কিছু সবজি অ্যাড করতে পারেন, মানে ফুলকপি সব ছোটো ছোটো করে কেটে নিতে পারেন এতে। তো আমি খাবার সোডা ব্যবহার করিনি, যেহেতু আমি খাবার সোডাটা তত বেশি পছন্দ করি না, আপনারা অ্যাড করতে পারেন চাইলে। তো এতে আমি ডিম দিয়েছি, ডিম একটা দিয়েছি, দুটো দিলে ভালো হতো, তো আমার কাছে এখন ডিম একটাই ছিল তাই আমি একটা দিয়েছি, দুটো দিলে খুব সুন্দর হয়। আর ডিম যেহেতু একটা দিয়েছি তাতে একটু হালকা জল দিতে আমাকে হয়েছে, আর দুটো দিলে না তত জল দিতে হয় না, ওটাতে নিজের এমনিতেই মানে মিক্সড হয়ে যায়। তো দেখুন কেমন লাগে। আর একটু হালকা কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে, একটু ভালো লাগে আর কি। আমার বাচ্চা তো একটু বড় হয়ে গেছে, তাই একটু আমি হালকা কম করে কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা। আর গোটা জিরেও দিলে চাইলে দিতে পারেন, আমি গুঁড়ো করে দিয়েছি। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন আপনাদেরও কেমন লাগে, একবার কিন্তু ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আমার রান্না করতেও ভালো লাগে আর আমার খেতেও ভালো লাগে। হালকা একটু সস দিয়ে আমি এটা ওদেরকে দিই। ছেড়ে দেবো।
বেটু।